টি টোয়েন্টির অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন নাজমুল হোসেন শান্ত এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদকে তিনি সেটা আসলে জানিয়ে দিয়েছেন। গত বছরের ফেব্রুয়ারিতে তিন ফরম্যাটের অধিনায়ক করার নাজমুল শান্তকে, যদিও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পরপরই তিনি আসলে অধিনায়কত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন এবং ব্যাটিংয়ে তিনি আরও বেশি মনোযোগ দিতে চান এবং সেটা জরুরিও বটে, কারণ দু হাজার চব্বিশে তার যে টি টোয়েন্টি পারফরমেন্স সেটা সেটা খুবই হতাশাজনক। একুশটা ম্যাচ খেলেছেন দু হাজার চব্বিশে, বিশটা ইনিংসে ব্যাট করেছেন, রান করেছেন তিনশো আটান্ন, তার ব্যাটিং গড় ছিল হচ্ছে আঠারো দশমিক আট চার এবং সবচেয়ে উদ্বেগের বিষয় ছিল তার স্ট্রাইক রেট একশো দুই দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেটে তিনি একটা বছর টি টোয়েন্টি আসলে খেলেছেন, একটা মাত্র ফিফটি তার রয়েছে দু হাজার চব্বিশে। সুতরাং তার অধিনায়কত্ব আসলে থাকতো বলে আমার কাছে মনে হয় না, কারণ তিনি আসলে টি টোয়েন্টি একাদশে তার জায়গাটা ধরে রাখতে পারবেন কিনা সেই প্রশ্নটাই আসলে উঠে গিয়েছিল এবং তার ব্যাটিংটা আসলে টি টোয়েন্টি উপযোগী কিনা সেই আলোচনা আসলে চলমান ছিল। ওভারঅল যদি তার ক্যারিয়ারের কথা বলি, উনপঞ্চাশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, সাতচল্লিশ ইনিংসে ব্যাট করে নয়শো ষাট রান তিনি করেছেন, গড় বাইশ দশমিক আট পাঁচ এবং তার স্ট্রাইক রেট একশো আট দশমিক তিন পাঁচ। অর্থাৎ এখনকার সময় যে টি টোয়েন্টি খেলা হয় সেই ক্ষেত্রে কোনো একটা দলের নাম্বার ওয়ান টু থ্রি অর্থাৎ ওপেনার নাম্বার থ্রি ব্যাটারের স্ট্রাইক রেট যদি একশো আট হয় তাহলে আসলে সেটা দলের খুব একটা কাজে আসে না। তো সেই ক্ষেত্রে ব্যাটিং নিয়ে কাজ করাটা আসলে নাজমুল হোসেন শান্তর জন্য ভীষণ রকম জরুরি। টি টোয়েন্টির অধিনায়কত্ব তিনি ছেড়েছেন, কিন্তু ওয়ানডে এবং টেস্টের অধিনায়কত্ব তিনি করবেন এবং সেই ক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার নেতৃত্বে আসলে বাংলাদেশ মাঠে নামতে যাচ্ছে, সেটা এখন মোটামুটিভাবে নিশ্চিতভাবেই বলা যায়। বাংলাদেশের নেক্সট টি টোয়েন্টি সিরিজ হচ্ছে মার্চ মাসে জিম্বাবুয়ের বিপক্ষে। এখন কথা হলো যে সেই ক্ষেত্রে বাংলাদেশের এই ফরম্যাটের নতুন অধিনায়ক কে? লিটন কুমার দাস, তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দারুণ ক্যাপ্টেন্সি করেছেন, নিজে পারফর্ম করতে ব্যর্থ হয়েছেন, কিন্তু বাংলাদেশ তিন শূন্যতে সিরিজ জিতেছে ক্যারিবিয়ান সয়েলে, সেটা একটা বিরাট ব্যাপার বটে। এবং তিনি নিজেই আগ্রহের কথা জানিয়েছেন যে বিসিবি মনে করলে লম্বা সময়ের জন্য তিনি আসলে টি টোয়েন্টির অধিনায়কত্ব করতে চান। আরো দুটো নাম আসলে রয়েছে, মেহেদী হাসান মিরাজ এবং তাসকিন আহমেদ। এখন মেহেদী হাসান মিরাজের ব্যাপারটা হলো যে টেস্টে তিনি অপরিহার্য, ওয়ানডেতে তিনি রেগুলার পারফর্মার, কিন্তু টি টোয়েন্টিতে তিনি আসলে রেগুলার নন, প্লেইং ইলেভেনে তিনি রেগুলার আসলে খেলেন না। এবং যেহেতু শেখ মাহাদি এগিয়ে থাকে টি টোয়েন্টি ফরম্যাটে, সেই ক্ষেত্রে কোনো কোনো ম্যাচে আমরা দেখলাম শেখ মাহাদি এবং মেহেদী হাসান মিরাজ একই সাথে খেললেও বটে, কিন্তু সবসময় সেটা আসলে নাও ঘটতে পারে। মেহেদী হাসান মিরাজ যেহেতু টি টোয়েন্টিতে রেগুলার না প্লেইং ইলেভেনে, সেই কারণে এই ফরম্যাটে তাকে আসলে ক্যাপ্টেন হিসেবে বিবেচনা করা হচ্ছে না। তাসকিন আহমেদ, তাকে অধিনায়কত্ব দেওয়া হবে কিনা, তাসকিনের বিষয়টা হলো যে তাসকিন অ্যামেজিং ফাস্ট বোলার, কিন্তু তিনি যেহেতু ইনজুরি প্রবণ এবং সেই ক্ষেত্রে সব ফরম্যাটে তিনি খেলছেন এবং কিছুটা ইনজুরি ঝুঁকিটা থাকে, সেই ক্ষেত্রে বাড়তি দায়িত্ব হিসেবে ক্যাপ্টেন্সি তাকে দেওয়া হবে কিনা সেটা নিয়ে এক ধরনের সংশয় রয়েছে। সেই ক্ষেত্রে ফর্ম কিছুটা খারাপ থাকলেও লিটন কুমার দাসকে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেছে নিতে চলেছে, এমনটাই আলোচনা। এবং লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশ আসলে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে টি টোয়েন্টি সিরিজে খেলবে, অর্থাৎ টি টোয়েন্টি ফরম্যাটের নতুন অধিনায়ক লিটন কুমার দাসই হতে যাচ্ছেন এবং সম্ভবত সেটা একটু দীর্ঘ সময়ের জন্য। আর অন্য যে দুটো ফরম্যাট রয়েছে অর্থাৎ টেস্ট এবং ওয়ানডে, সেই দুটো ফরম্যাটের অধিনায়কত্ব নাজমুল হোসেন শান্ত চালিয়ে যাবেন, কিন্তু সেটা কতদিন সেই ব্যাপারে এখনো বোর্ডের পক্ষ থেকে তেমন কিছু জানানো হয়নি, সময় আসলে বলে দেবে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.